আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযুহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কাফেরের মধ্যে এমন এক শ্রেণীর লোক আছে, এমন এক শ্রেণীর লোক দুনিয়ার মধ্যে বসবাস করে, তাদের মধ্যে এমন কিছু যারা আছে যারা শুধুমাত্র বেহুদা কথাবার্তা বলে। কি বলে? বেহুদা কথাবার্তা। ওই মহান রব্বুল আলামিন বলতেছেন, কাফেরের মধ্যে এমন একদল, এমন এক শ্রেণীর লোক আছে যারা শুধুমাত্র বিভিন্ন জায়গায় খুঁজা খুঁজা গান বাজনা খরিদ করে, বেহুদা কথাবার্তা বলে, গান বাজনা খরিদ করে আর বেহুদা কথাবার্তা বলে, সময়কে অপচয় করে, সময় নষ্ট করে। কথাটা কে বলছেন? আল্লাহ তাআলা। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন, আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযুহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। এইরকম সময়কে যারা অপচয় করে তাদের জন্য রয়েছে পথভ্রষ্ট। আবার তারা কি করে? আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করে। কি করে? আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করে। তাদের কথা বলছেন ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে কি করছেন? তাদের রাস্তায় তাদেরকে পথভ্রষ্ট করে দিয়েছেন। এখন আমাদের মূল আয়াতের ব্যাখ্যাটা কি? পুরা আয়াতের ব্যাখ্যাটা হলো, আল্লাহ তাআলা বলতেছেন কাফেরের মধ্যে এমন এক শ্রেণীর লোক এমন আছে যারা বেহুদা কথাবার্তা, গান বাজনা খরিদ করেছে, এর দ্বারা তারা না জেনে শুনে মানুষকে পথভ্রষ্ট করে চলছে। যারা গান বানায়, অর্থাৎ যারা বেহুদা কথাবার্তা বলে, যারা গীবত গায়, তাদের কারণে সমাজটা নষ্ট হচ্ছে, ঠিক না? যারা গান গায়, গান বাজনা করে, গীবত বলে, তাদের কারণে সমাজ কি হচ্ছে? নষ্ট হচ্ছে। আমি এখন ভালো, কিন্তু আমি ভালো থাকতে পারি না, কাদের জন্য? ওই যারা গান বাজনা বানায়, কথা বেহুদা কথাবার্তা বলে। এখন আপনি বলেন যে কোরআন তেলাওয়াত একটা মুসলমানের জন্য উত্তম নাকি একটা মুসলমানের জন্য গান গাওয়া উত্তম? কোরআন তেলাওয়াত। এখন আল্লাহ তাআলা বলতেছেন যারা এরকম কাজ কারবার করে তারা আমি আল্লাহ তাআলার যে পথ আছে ওই পথ থেকে পথভ্রষ্ট, ঠিক না? আল্লাহ তাআলার যে রাস্তা আছে ওই রাস্তাতে তারা কি পথভ্রষ্ট। হাদিসের ব্যাখ্যার ভিতরে আছে, এই কোরআনের তাফসীরের আয়াতের ভিতরে আছে, শুধু গান না, শুধু গান না। আমরা চা দোকানের ভিতরে বসে, কোথায় বসে? চা দোকান। হ্যাঁ, কোনো আলেম ওলামাকে আপনাকে এ পর্যন্ত নিষেধ করছে যে আপনি চা খেতে পারবেন না? নিষেধ করছে কিনা? করে নাই। আপনাকে অনুমতি দিয়ে দিছে, বসেন, কি করেন, চা খান, দোকানে বসেন। এটা আমার বেলা, আপনার বেলা, সমস্ত জগতের মানুষের বেলা, সবাইকে বলা। আমি আমি আমাকে দিয়ে বলতেছি, এখন যদি আমি একটা চা দোকানের মধ্যে বসে, আমার সমবয়সী যদি কিছু ছেলে থাকে, হ্যাঁ আমার সমবয়সী যদি কিছু কি থাকে, ছেলে থাকে, তাহলে ওইখানে আলোচনা হবে না? হবে না? হবে। এই জানি বেহুদা কথাবার্তা, এই কথাবার্তার উপরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযুহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। তারপরে আয়াতের ভিতরে আল্লাহ কি বলছেন? তারপরে আল্লাহ তাআলা বলছেন ইলমি ওয়া ইয়াত্তাখিযুহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আর যারা এই কাজগুলো করে তারা আল্লাহ তাআলার কোরআনের যে আয়াতগুলো আছে এগুলো নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, আল্লাহ তাআলার কোরআন আয়াতকে মানে না, এবং তাদের জন্য রয়েছে উলাইকা লাহুম আযাবুম মুহিন, অপমান এবং যন্ত্রণা যন্ত্রণাদায়ক শাস্তি। কি আছে তাদের জন্য? যন্ত্রণাদায়ক শাস্তি।
শাস্তি।
আমার কথা না, আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলার কথা, কোনো ওলামায়ে কেরামের কথা, মাওলানা মুফতির কথা না, আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার কথা। তাহলে বেহুদা কথাবার্তা বলা যাবে না। এটা কোরআনের আয়াত। কার আয়াত? কোরআনের আয়াত, আল্লাহ তাআলা নাজিল করছে।
কোরআন আয়াতটাকে রেখে রাখছে।
এই কোরআনের ভিতরে কোন রকম ভুল, কোন রকম সন্দেহ নাই। কারণ কোরআনের ভিতরে প্রথমে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো বিন্দু মাত্র সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। কার জন্য? মুত্তাকিনদের জন্য। এখন যদি কাফেরদের জন্য এটা হয়, আল্লাহ তাআলা বলছেন কি এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, কাফেরদের জন্য এটা যন্ত্রণাদায়ক। মানে একটা আবজা আবজা লাগে কোনো কাজ, কোনো বিষয় আমাদের কাছে যেরকম হয় না হয় না, বা কোনো রকম ঝাপসা ঝাপসা লাগে, এটার ভিতরে কোনো গন্ডগোল আছে। আমাদের সামনে মাঝে মধ্যে অনেক মানুষ আছে যারা আমাদের পাশে থাকে, কিন্তু আমাদের পাশে থাকার পরও পিছন দিয়ে আমাদের কি বলে, আমাদেরকে আরো বাস দেয় পিছন দিয়া, এই তো সামনে ভালো, পিছন দিয়ে কি বলে কথা বলে। আবার এরকম অনেক মানুষ পাওয়া যায় যারা আপনার সামনে তারা কাটা আছে, আপনার সামনে যাইতে পারতেছেন না। ঠিক কোরআনটা কাফেরদের জন্য এরকম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, অনেক যন্ত্রণাদায়ক। দুনিয়ার ভিতরে কোনো মানুষ মারা গেলে এটা যদি আগুনে পড়া হয়, কিসে পড়ে? আগুন। কথা বুঝবেন, দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষ আগুনের ভিতরে পড়ে, সে হয়তো তার গায়ের ভিতরে আগুন লাগতে লাগতে নাইলে ধরলাম এক মিনিট, একটা মানুষ যদি আগুনের ভিতরে পড়ে তাহলে এক মিনিট বাঁচে? বাঁচে না, দশ সেকেন্ড। কিন্তু দশ সেকেন্ড সে দুনিয়ার আগুনের ভিতরে
দশ সেকেন্ড
থাকছে, থাকার পরে তারপরে কি হয়ে গেছে? রূহ চলে গেছে। যতক্ষণ দশ সেকেন্ড ছিল ততক্ষণে কষ্ট ভোগ করছে, তারপরে কষ্ট ভোগ করে নাই, দুনিয়া থেকে চলে গেছে। তার আত্মাটা আল্লাহ তাআলা কি করছে? উঠায় নিয়ে গেছে। এখন কাল কিয়ামতের দিন যখন জাহান্নামের আগুনের ভিতরে ফালানো হবে, জাহান্নামের আগুনের ভিতরে যখন ফালানো হবে তখন প্রত্যেকটা নাফরমান আল্লাহ তাআলার কাছে আবদার করবে, আল্লাহ আমার একটা শেষ আবদার আছে, আমার একটা আবদার আছে। কি আবদার? বলে আল্লাহ মাসে একটা দিন ছাড় দেন, আল্লাহ বছরে একটা ঘন্টা হইলো আমাদের কি দেন, একটু ছাড় দেন। আল্লাহ বলবে না না নাফরমান, এইরকম কোনো সুযোগ নাই। বলবে আল্লাহ এতটুক না, আপনি সপ্তাহে অন্তত একটা ঘন্টার জন্য আযাবটা বন্ধ রাখেন, পাঁচটা মিনিটের জন্য আযাব বন্ধ রাখেন। আল্লাহ বলবে না না নাফরমান, হবে না, দুনিয়ার ভিতরে যাই করছস, দুনিয়ার ভিতরে দেখছস তো আগুনে পড়ছে, কিছুক্ষণ সে যন্ত্রণা ভোগ করছে, তারপরে চলে গেছে, কিন্তু আখিরাতের ভিতরে কোনো রকম মৃত্যু নাই, কোনো রকম মৃত্যু নাই। সে এই কষ্ট ভোগ করতে না পারে আল্লাহ তাআলাকে বলল, আল্লাহ এর চাইতে ভালো আপনি আমাকে মৃত্যু দিয়ে দেন। আখিরাতের ভিতরে আল্লাহ আপনি আমাকে কি দিয়ে দেন? মৃত্যু দিয়ে দেন। আল্লাহ আল্লাহ বলবেন না নাফরমান, এই কিয়ামতের ময়দানের পরে তোমাকে যখন হিসাব নিকাশের পরে জাহান্নামের ভিতরে আনা হয়েছে, ঠিক পরকাল জগতে আইসা কোনো মৃত্যু নাই। এই জ্বলতেছ, এই জ্বলবে, এই পুইরা যাবে, এই ছারখার হবে, মানে আল্লাহ তাআলা এই রূহ দিয়ে দিবেন, এটা জ্বলতে জ্বলতে পুরা শরীর পুরা বডি ছারখার হয়ে যাবে। তারপরে যখন পুরা বডি ছারখার, তারপরে আল্লাহ তাআলার হুকুমে আবার বডিরে সুন্দর করে সাজানো হবে। ঠিক আবার তৎক্ষণাৎ জায়গার ভিতরে কি করবে? আবার আগুনে পুইরা ফেলবে। দুনিয়ার ভিতরে যদি কেউ কষ্ট ভোগ করে তাহলে অল্প কিছুক্ষণ, কিন্তু ওই আখিরাতের ভিতরে যায়, পরকালের ভিতরে যায়, কোনো রকম কি নাই, মৃত্যু নাই। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আয়াত নাযিল করছেন যে তোমাকে আমি প্রথমে হায়াত দিলাম, প্রথমে তুমি মৃত ছিলা, কি ছিলা? মৃত। সেই মৃত থেকে তোমাকে আমি জীবিত করছি। প্রথমে কি ছিলা? মৃত। সেই মৃত থেকে আমি তোমাদের কি করছি? জীবিত করছি। যে দুনিয়ার ভিতরে এই ছোট্ট একটা জীবন দিলাম, এটা চল্লিশ হতে পারে, পঞ্চাশ হতে পারে, ষাট হতে পারে, এই বয়সটা পার করার পরে তারপরে আমি আবার তোমাকে কি দেই? মৃত্যু দিয়ে দেই। কি দেই? মৃত্যু। ঠিক পরকালে আসার পরে প্রথম তুমি মৃত ছিল, তারপরে জীবিত করলাম, আবার মৃত্যু দিলাম, তারপরে কাল কিয়ামতের দিন যখন তোমাকে উঠাবো তারপরে আর কোনো কি নেই, মৃত্যু নেই, কোনো তারপরে আর কোনো মৃত্যু নেই। তো পথভ্রষ্ট তারা যারা বেহুদা কথাবার্তা বলে, যারা কি করে বেহুদা কথাবার্তা বলে, ফাও। যে সময়টা আমি কথাবার্তা বলবো ওই সময় যদি আমি একবার সুবহানাল্লাহ বলি তাহলে আমার জন্য জান্নাতের ভিতরে একটা গাছ তৈরি করা হবে। ওই গাছের ছায়ার নিচে যদি একটা ঘোড়া পাঁচশত বছর দৌড়ায় ওই গাছের ছায়া শেষ হবে না। সুবহানাল্লাহ। তাহলে লাভ না লস? অনেক লাভ। একবার সুবহানাল্লাহ, আমরা সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মানে এটার কোনো তালমাল পাওয়া যায় না। মানে আমাদের কথা হচ্ছে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়তে আমাদের সময় লাগবে বিশ সেকেন্ড, এটা হচ্ছে আমাদের নিয়ম। আসলে এটা না, যেহেতু সময়টা নষ্ট করবো, আমি যদি বিশ সেকেন্ড পড়ি তাহলে দশ বার পড়ি, বেশি লাগবে না। একবারে ধীরে ধীরে, একবারে ধীরে ধীরে আমি ইবাদত করবো। এটা কার জন্য? আল্লাহর জন্য। আর ইবাদত তুমি এমনভাবে করো, নামাজ এমনভাবে আদায় করো যাতে তুমি আল্লাহকে দেখো, যাতে তুমি আল্লাহকে দেখো। আর যদি এটা না মনে করো তাহলে এটা মনে করো যাতে আল্লাহ তোমাকে কি করতেছেন, দেখতেছেন। তা আমরা নামাজ পড়ি, আমাদের মনে হয় না আমাদের সামনে দেওয়াল ছাড়া আর কিছু আছে। মানে আমরা মনে করি আমাদের সামনে কি আছে, বিশাল একটা দেওয়াল আছে, চারদিকে অনেক দেওয়াল। আমি নামাজের ভিতরে দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে আমি এবার যেভাবে নামাজ পড়ি কে দেখলো নাকি না দেখলো, অনেকের সাথে অনেকের চোখের চোখ পড়ে, পড়ার সাথে সাথে উনি সুন্দর করে কি করে আবার নিচের দিকে চায়া বলা, কিন্তু তার মনের ভিতরে এই ভয়টা নেই যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন। আচ্ছা আমি আপনাকে বলি, আপনি দিনের ভিতরে আপনি ঘাস কাটেন, কৃষি কাজ করেন, আপনি কি করেন, চাকরি করেন, আপনি ব্যবসা করেন, আপনি ফাও কথাবার্তা বলেন, আপনি শুধুমাত্র হাইটা হাইটা খান, আচ্ছা এটা কোনো সমস্যা না। কিন্তু নামাজের সময় আসলে যে সময়টা আপনি এখানে ব্যয় করেন ওই সময়টা যেন কি হয়, কাজে লাগে। ওই সময়টা আমি যে সময়টা নামাজের জন্য দিব, না কেউ মানুষ দেখলো, না কোনো মুফতি সাহেব দেখলো, না মাওলানা সাহেব দেখলো, না আমার গ্রামবাসী দেখলো, আমি একজন হাজি গাজী যেই হই না কেন, আমি নামাজের ভিতরে দাঁড়াইবো এমনভাবে আমার নামাজ হবে, আমার মনে রাখতে হবে যাতে আল্লাহ তাআলা আমাকে কি করে দেখতেছে।
আর আল্লাহ তাআলা দেখতেছে, এই ইবাদতটা করার নাম হচ্ছে মোরাকাবা। কি মোরাকাবা? যে আল্লাহ তাআলা আমাকে কি করতেছে, দেখতেছে, এই মনে করে ইবাদত করার নাম মোরাকাবা। আমাদের অবস্থা অনেক খারাপ ইবাদতের ক্ষেত্রে, অনেক হস আমরা, অনেক হস। আমাদের যে ভাই ব্রাদার আছে যারা, এখনকার যুবক ছেলে আছে যারা, বা আপনাদের আপনাদের মতো মুরব্বী যারা আছে, আপনাদের ছেলে সন্তান, আপনাদের মেয়ে যারা আছে, আমলের ক্ষেত্রে সবাই অনেকে অনেক হস, কোনো সতর্ক নাই আমলের ক্ষেত্রে। আজান দিল না কোনো একটা ভালো দিন আসলো, না লাইলাতুল বরাত আসলো, না রমজান আসতেছে, কোন রকম কি নাই, সতর্কতা নাই, কোনো এহতেমাম নাই। যেই লাইলাতুল বরাত গেল, এটা নিয়েও কালকে আপনার আলোচনা শুনছেন, ঠিক না? তাহলে এটা শুনে আপনারা বুঝতে পারছেন কি? এখন আপনাদেরকে ওয়াজ করা হয়েছে, আপনারা কালকে ভুলে যাবেন, শেষ। এটাকে একটা পুঁজি বানায় রাইখা দিতে হবে, একটা পুঁজি, পুঁজি হিসাবে কি করতে হবে, রাইখা দিতে হবে। যে কোন কথাটা বললো, কোন কথাটার উপর দিয়ে কোন কথাটা নিয়ে গেল, এটাকে একটু গোছায় রাইখা আবার যখন আসবে আপনার জিন্দিগির উপরে, যদি আপনার হায়াতে তৈব আল্লাহ তাআলা দান করে, আবার যখন লাইলাতুল বরাত আসবে, ওইটাকে তখন কাজে লাগাবে, আপনারও সওয়াব ওনারও সওয়াব। তো যেটা বলতেছি, আমরা কোনো লিমিটের ভিতরে এখন নাই, যে যেভাবে পারে সেভাবে চলে। ঘরের ভিতরে ছেলে, ঘরের ভিতরে মেয়ে, ঘরের ভিতরে স্ত্রী, সবাই সবার নিজের মতো নিজের রাস্তা আছে যেটা ওইটা চলে। সবাই নিজের মতো গান বাজনা, সবাই নিজের মতো হাসি তামাশা, রং তামাশা, এগুলো নিয়ে ব্যস্ত। তাদের কথা আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযুহা হুজুয়া। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা দলিল দিয়ে দিয়েছেন, যারা এরকম কাজ কারবার করে তারা নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা আয়াত অস্বীকার করে। কোরআনের ভিতরে দুই ধরনের আয়াত আছে। কয় ধরনের? দুই ধরনের আয়াত আছে। একটা হচ্ছে মুহকামাত, আর একটা হচ্ছে মুতাশাবিহাত। মুহকামাত আর মুতাশাবিহাত, এই দুইটা হলো, একটা হচ্ছে স্পষ্ট আয়াত, আরেকটা হচ্ছে অস্পষ্ট আয়াত।
আমরা কোরআন শরীফ প্রথমে খুললে দেখতে পাই সূরা বাকারা, প্রথমে বিসমিল্লাহ পড়ার পরে আলিফ লাম মিম আছে না? আলিফ লাম মিম, আলিফ লাম রা, আলিফ লাম মিম সাদ, ইয়াসিন, কফ, নুন, এরকম কিছু আয়াত আছে। কাফ হা ইয়া আইন সাদ, আলিফ লাম সাদ, আলিফ লাম মিম রা, এরকম কিছু আয়াত, এগুলাকে বলা হয় অস্পষ্ট। কি বলা হয়? অস্পষ্ট। ওয়ামা ইয়ালামু তাউইলাহু ইল্লাল্লাহ, এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। ওই যেটা বললাম, যারা আল্লাহ তাআলা আয়াতকে অস্বীকার করে তারা কারা? তারা হচ্ছে যারা বেহুদা কথাবার্তা বলে, গান বাজনা যারা করে, যারা গান বানায়, তারা আল্লাহ তাআলা আয়াতকে কি করে? অস্বীকার করে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছেন যে হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুন মুহকামাতুন হুন্না উম্মুল কিতাব ওয়া উখরা মুতাশাবিহাত ফাআম্মাল্লাযীনা আমানু যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনা ওয়া ইবতিগা তাউইলিহি। যে আমি আপনার উপর কোরআন নাযিল করেছি, কার উপর? রাসূলুল্লাহর উপর। আমি আপনার উপর কোরআন নাযিল করেছি। এই কোরআন, কোরআনের ভিতরে দুই ধরনের আয়াত আছে, একটা হচ্ছে মুহকামাত আর একটা হচ্ছে মুতাশাবিহাত। যারা যাদের ভিতরে ঈমান আছে, কি আছে? যাদের ভিতরে ঈমান আছে, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেন, এই যে অস্পষ্ট যে আয়াতগুলো আছে কোরআনের ভিতরে, তারা আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ তুমি যে আয়াত তোমার নবীর উপর নাজিল করেছ ওই আয়াত আমি মানি। যাদের ভিতরে কি আছে? ঈমান আছে। আরেকটা আয়াত হচ্ছে অস্পষ্ট, যে আয়াতগুলো বললাম আল হুরুফুল মুকাত্তাআত, এগুলাকে বলা হয় কোরআন শরীফের ভিতরে উনত্রিশ জায়গায় আছে আলিফ লাম মিম, এরকম আল হুরুফুল মুকাত্তাআত অস্পষ্ট আয়াত কোরআন শরীফে কয়বার আছে? উনত্রিশ বার আছে। তো এই আয়াত নিয়ে অনেকে গবেষণা করতে যায়, তারপরে ঠিক এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কি বলছেন? ওমা ইয়ালামু তাউইলাহু ইল্লাল্লাহ, এই আয়াতের অর্থ আল্লাহ তাআলাকে ছাড়া কেউ জানে না। তাহলে এই আয়াত নিয়ে যারা গবেষণা করতে যায়, নিশ্চিত কারা গবেষণা করে? যারা বেহুদা কথাবার্তা, ফাও সময় নষ্ট যারা এগুলা করে, গান বাজনা, তারা কি করে? এগুলো নিয়ে গবেষণা করতে যায়। মক্কা মুকাররমার ভিতরে আপনার আগের যুগে ইমরুল কায়েস নামে অনেকে চিনবেন যারা পড়ালেখা করে, ইমরুল কায়েস নামে একজন বিখ্যাত কবি ছিল, ছিল না? ইমরুল কায়েস, হয়তো নাম শোনেন নাই, বিখ্যাত কবি। তো প্রত্যেক বছর মক্কার মুকাররমার ভিতরে, যেই মক্কা মুকাররমার মসজিদ নববীর মধ্যে প্রত্যেক বছরে একটা করে কবিতা দেওয়া হতো। এখানে মসজিদে নববীর ভিতরে কি করা হতো? একটা করে কবিতা টানিয়ে দেওয়া হতো, যে এই বছরের ভিতরে যেই যেই কবি কবিতা বর্ণনা করছেন, সবচেয়ে শ্রেষ্ঠ যে কবিতা ওইটা কি করতো? ওইখানে দেওয়া হতো, দেওয়ালের ভিতরে টানিয়ে দেওয়া হতো। তো প্রত্যেক বছর যখন এভাবে চলতেছে, যখন আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলতেছেন, তোমরা যে কবিতা লেখো এগুলোর ভিতরে আখিরাতের ভিতরে কোনো কানেকশন নাই। তখন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি করছেন, সূরা কাউসারের প্রথম যে আয়াতটা আছে ওই আয়াতটা তিনি ইন্না আ'তাইনাকাল কাউসার ওইখানে বসায় দিছেন। যেই কবি যারা ছিল বিশিষ্ট অনেক বিখ্যাত কবি ছিল, তারা জায়গার ভিতরে বৈশা আরবি কবিতা, ফার্সি কবিতা, উর্দু কবিতা, বিভিন্ন ভাষায় তারা কবিতা বানায় ফেলতো। এখন যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা যেহেতু কবিতা বানাও, এবার কি করো, ইন্না আ'তাইনাকাল কাউসার, এরপরে যে আয়াতটা আছে তোমরা মিলাইয়া দাও। এখন যারা বিখ্যাত কবি আছে তারা কি করতে পারে না, মিলাইতে পারে না। এরকম আপনারা একটা ঘটনা শুনছেন যে কাফেররা কোরআনের আয়াত নিয়ে কি করছিল, বিশ্বাস করে নাই। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন যে ইন্না আতাইনাকাল কাউসারের পরের আয়াতটা কি, এটা তোমরা লেখো। ঠিক এইরকম যারা তখন তারা তখন পারে না, তখন রাত্রিবেলা আয়েশা লেখছে লাইসা হাদা কালামিল বাশার। আমরা বিশ্বাস করি ওইখানে কাফেরও থাকতে পারে, আবার মুসলমানও থাকতে পারে। যারা কবি ছিল, কাফেরও ছিল, মুসলমানও ছিল, তারা বলছে আমরা বিশ্বাস করি লাইসা হাদা কালামিল বাশার, এটা কোনো মানুষের বানানো গ্রন্থ না। ইন্না আতাইনাকাল কাউসার, এই আয়াতের পরে কি লিখে দিছে, লাইসা হাদা কালামিল বাশার। এই আয়াতটা যারা কবি ছিল তারা কি করছে, লিখে দিছে। আল্লাহ তাআলা কোরআনে এটা উল্লেখ করছে। তো এই কোরআন নাযিল করছে কে? আল্লাহ তাআলা। তো যেটা বলার এটা হচ্ছে কোরআনের ভিতরে অস্পষ্ট অস্পষ্ট যেভাবে থাক, আমি বুঝি না বুঝি, কোরআন পড়তে পারি না পড়তে পারি, আমি কোরআনকে কি করব, মানব। আমি কোরআনকে কি করব, মানব। কারণ আমরা মুসলমান ঘরের সন্তান, এই ব্যাপারে আমাদের কোরআন বোঝার একটা দায়িত্ব আছে। এখন আমি বুঝতে পারলাম না কোরআনটা, এখন কি করব? এখন আলেম ওলামাদের সহবতে চলবো। এখন আলেম ওলামাদের সহবতে চলার ক্ষেত্রে এখন কিছু একদল বার হয়েছে, তারা বলে পীর মুরিদি জায়েজ নাই। কি নাই? পীর মুরিদি জায়েজ নাই। আচ্ছা, পীর মুরিদি জায়েজ নয় এটা মানলাম, কিন্তু তবে পীরের নামে ভণ্ডামি জায়েজ নাই, এটা তো ঠিক। পীরের নামে ভণ্ডামি জায়েজ নাই, এটা তো ঠিক। এখন তো পীরের নামে সব ব্যবসা শুরু হয়ে গেছে, ওইখান থেকে টাকা, ওইখান থেকে টাকা, মানে ওনাকে দিয়ে কি করে, ব্যবসা করে। তো বলেন তো, আলেম ওলামা যত পীর মাশায়েখ, আব্দুল কাদের জিলানী বলেন, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি বলেন, তারা কি ভালো না খারাপ? কেউ বলবে না তাদেরকে খারাপ। কিন্তু আমাদের সমাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন যে শেষ জামানার ভিতরে কিছু আলেম ওলামা থাকবে, এই আলেম ওলামাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। কাদেরকে দিয়ে? আলেম ওলামাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। এটা হচ্ছে, আপনি এখন বুঝতেছেন না, এটা হচ্ছে যে আলেম ওলামা যারা নিজে কিছু বলে, কথাবার্তা বলে, কিন্তু সে নিজেও কি করে না, মানে না। এইরকম আলেম, এইরকম শহীদ, এইরকম যারা আল্লাহ তাআলা ইবাদত করে তাদেরকে কি করা হবে? জাহান্নাম উদ্বোধন করা হবে। এখন যেটা হচ্ছে আমার মূল কথা, এটা হচ্ছে কোরআন আয়াত স্পষ্ট হোক, আমরা বুঝি না বুঝি, আলেম ওলামাদের সহবতে চলার পরে আমরা কোরআন মানবো, এটাই হচ্ছে কথা। এখন কোরআনের ভিতরে যা আছে এটা আমরা নামাজে পড়ি, নামাজে কি করি পড়ি। এখন নামাজের আগে আমাদের কি করতে হয়? আজান দিতে হয়। এখন পাঁচ ওয়াক্ত নামাজের আগে প্রথমে আজান দেওয়া কি সুন্নাত। পাঁচ ওয়াক্ত নামাজের আগে এবং জুমার দিন মসজিদের ভিতরে আজান দেওয়া কি সুন্নাত। তো এখন মসজিদের ভিতরে আজান দেওয়া, এই আজান এটা কি ওয়াহিয়া মাতলু নাকি ওয়াহিয়া গায়রে মাতলু? মানে এটা কি ওহি নাকি অন্যভাবে রাসূলের বাণী না আল্লাহ তাআলার বাণী? এটা কি আজান? এটা কি কোরআন? হচ্ছে আল্লাহ তাআলার কাছ থেকে রাসূলুল্লাহর প্রতি ডাইরেক্ট সরাসরি জিবরাইল আমিনের দ্বারা কি হয়েছে? নাজিল হয়েছে। আর আজান হয়েছে এটা হচ্ছে স্বপ্নযোগে পাওয়া। আজান কি? স্বপ্নযোগে পাওয়া। এখন আজান আমরা আমাদের আজান যেটা আমাদের নামাজ শুদ্ধ হওয়ার জন্য আজানের শর্ত হচ্ছে কি আজান শুদ্ধ হতে হবে। এখন আজানের সময় যেটা মৌলিক দু একটা বিষয়, এখনকার ডিজিটাল যুগ হওয়ার কারণে, কি হওয়ার কারণে? ডিজিটাল যুগ হওয়ার কারণে আগে আজান দিত কোথায়? মসজিদের বাহিরে। এখন আজান দেয় কোথায়? মসজিদের ভিতরে। এখন এটা কেন? আবার আজান দেওয়ার সময় আমরা অনেকে কি করি, হাইয়া আলাল সালাহ হাইয়া আলাল ফালার সময় আমরা কেউ ডান দিকে ফিরি বাম দিকে ফিরি। এখন মাইক দিয়ে আজান দেওয়ার সময় আসলে মসজিদের বাইরে যখন আজান দেওয়া হয় তখন হাইয়া আলাল সালাহ হাইয়া আলাল ফালার সময় ডানে বামে ফিরতে হবে। কারণ কি? যাতে হাইয়া আলাল সালাহ নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ কল্যাণের জন্য আসো, যাতে আমার আজানটা আরেকজনের কানে গিয়া পৌঁছায়, এই জন্য ডানে বামে ফিরা। এখন যখন মসজিদের ভিতরে আজান দেওয়া হয়, এখন মাইক তো আগে দুইটা দুই দিকে ফিরানো আছে, আছে না? আচ্ছা বললাম কমে কয়টা? দুইটা। এই দুইটা একদিকে একটা আরেকদিকে একটা। এই জন্য আজানের সময় আমার ডানে বামে ফিরার কোনো দরকার। এটা আমরা কি বলছি? মাসালা বলছি। কি বলছি? মাসালা। যে আজানের সময় আগে মাইক একটা ওইদিকে একটা ওইদিকে, আপনি যখন হাইয়ালা সালা বলবেন ওইটা ওইদিকে যাবে ওইদিকে যাবে, হাইয়ালা ফালা বলবেন দোনো দিকে কি করবে যাবে। এই জন্য আজানের সময় এখন আর ডান দিক বাম দিকে এই এখন ওলা আলেম ওলামা যে ফতুয়া দিচ্ছেন, যে মাসালা বলছেন, এটার জন্য কি না আপনার প্রযোজ্য না। যদি বাইরে আমি খালি মুখে আজান দিতে যাই তাহলে এটা কি করতে হবে? দিতে হবে। আবার একামতের সময়ও এটা কোন সময় জরুরি হবে? বিভিন্ন যে বড় বড় মসজিদগুলো আছে ওইখানে দেখবেন মাইক দেওয়া যায় একামত, ঠিক না? এখন আমাদের দেশে যে মানে বড় বড় মসজিদ থাকে, বড় বেশি মানুষ হয়, ওই ক্ষেত্রে কি হবে? ওই ক্ষেত্রে যখন মুয়াজ্জিন একামত দেবে তখন যদি মাইক দেওয়া যায় তাহলে ডানে বামে ফিরার একামতের সময় কোনো প্রয়োজন নাই। আর যদি মাইক ছাড়া কেউ একামত দেয় তাহলে তার ডাইনে বামে ফিরার কি আছে? দরকার আছে। এখন একাম এটা হচ্ছে আজানের ক্ষেত্রে একবারে সহজ একটা কি মাসালা। এবার একামত আমরা কিভাবে দেই? একামতের যে নিয়ম হচ্ছে, একামত হচ্ছে শ্বাস, যে শ্বাসটা আমরা ফালাই, একামতের নিয়ম হচ্ছে শ্বাস সাত নিঃশ্বাসে একামত দেওয়া। কয় নিঃশ্বাসে? সাত নিঃশ্বাসে একামত দেওয়াকে সুন্নাত। এখন এটাকে বানায়া পেঁচাইয়া আমার কি না প্রয়োজন না। এই জন্য যেটা বলার উদ্দেশ্য এটা হচ্ছে, অনেকে ডানে ঘুরে বামে ঘুরে আজানের সময়, এটা বলার আমার উদ্দেশ্য যে এখন আর ডানে বামে ঘোরার কোনো প্রয়োজন নাই, এখন আর ডানে বামে ঘোরার কোনো মানে।